হরে কৃষ্ণ। ওম ব্রহ্মানন্দ পরম সুখদ কেবল জ্ঞানমূর্তি দ্বন্দ্বাতীত গগন সদৃশ তত্ত্বমসদি লক্ষ্যম একং নিত্যং বিমলমচল সর্বদা সাক্ষিভূতম ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি। ওম যস্মাজাত জগৎ সর্বং যস্মিনেব বিলীয়তে জেনেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম শ্রী গুরুবে নমঃ। ওম শ্রী গুরুবে নমঃ। ওম শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং येন চরাচর তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ন গুরুরধিকং তপো ন গুরুরধিকং তত্ত্ব গুরু কৃপা হি কেবল। মন্ত্রমূল গুরু মন্ত্র ধ্যানমূলম গুরু রূপ পূজ্যমূলম গুরু পদ মোক্ষমূলম গুরু কৃপা। গুরুই পরম মাধব গুরুই পরম পদ গুরু কৃপা হি কেবলম গুরু কৃপা হি কেবল। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। কৃষ্ণময় কৃষ্ণ যার ভিতরে বাহিরে, যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণই স্ফুরে। আমি সর্বপ্রথম প্রণাম নিবেদন করছি যুগস্রষ্টা ঋষি অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমদ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের রাতুল চরণে ও প্রণাম নিবেদন করছি যার অহেতুকী কৃপায় আমার মতো দীনহীন এই ধর্মজগতে আসার সুযোগ হয়েছে।
সেই কৃপালু গুরুদেব আশুগঞ্জ অযাচক আশ্রমের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ মহারাজ শ্রীমদ সুখেন ব্রহ্মচারীজি রাতুল চরণে, সেই সাথে জগতের সকল সদ্গুরুর শ্রীচরণে আমার প্রণাম ও প্রণাম নিবেদন করছি। অত্র অনুষ্ঠানের আয়োজক মণ্ডলীগণকে এবং অত্র এলাকার পিতৃমণ্ডলী, মাতৃমণ্ডলী সকলের শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম। ও শব্দযন্ত্রের মধ্যে দিয়ে যতটুকু যাচ্ছে সকলকে আমার প্রণাম। গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের প্রেমের ঠাকুর একটি কথা না বললেই না, বলছে রুচিনাং বৈচিত্র্য দ্বিজ কুটিল নানাপথ জোসাং। মানুষ তার রুচির বৈচিত্র্য হেতু বিভিন্ন মত এবং পথ অবলোকন করে, কিন্তু গন্তব্যস্থান হচ্ছে এক। আমাদের বর্তমান সময়ে আলোচিত এবং সকল গ্রন্থের শ্রেষ্ঠ একটি গ্রন্থ হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। গীতাটা আসলে আমরা মন্থন করি না। কেন করি না? আমরা যে যাই কিছু বুঝি, গীতা হচ্ছে গুরু এবং শিষ্যের জ্ঞান। অর্জুন রূপী শিষ্য ভগবান শ্রীকৃষ্ণ গুরুরূপে আদেশ দিয়েছেন। ভগবান জানতেন আজ থেকে পাঁচ হাজার তিনশত বছর পূর্বে যে আমাদের এমন একদিন আসবে অর্জুনের মতো বিষাদগ্রস্ততা আমাদেরকে গ্রাস করে নেবে। তাই তো অর্জুন রূপী ভক্তকে কেন্দ্র করে আমাদের মঙ্গলের জন্য গুরুরূপী ভগবান শ্রীকৃষ্ণ গীতার অমৃত কথা শ্রবণ করিয়েছেন। গীতা শুরু হয়েছিল অর্জুনের বিষাদ বিষণ্ণময় মন থেকে। অর্জুন স্থির করতে পারছেন না এই যুদ্ধে তার কি করণীয়। সেজন্য গীতার প্রথম অধ্যায়টা হচ্ছে অর্জুন বিষাদ যোগ। আর একটি কথা, এখন আমাদের জানার সময় হয়েছে, বোঝার সময় আসছে, জানতে হবে, বুঝতে হবে, ধর্মকে ভালোভাবে পালন করতে হবে। আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। হ্যাঁ ঠিক আছে, কিন্তু যথার্থ নয়। শ্রীমদ্ ভগবদ গীতাকে সপ্তশতী বলা হয়। এখানে সাতশত শ্লোক। সর্বপ্রথম শ্লোক হচ্ছে ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেত ইয়ুৎস মামেকাং পাণ্ডবাশ্চৈব কিম কুবর্ত সঞ্জয়। অর্থাৎ শুরু হয়েছিল ধৃতরাষ্ট্র উবাচ দিয়ে, তারপর সঞ্জয় উবাচ আছে উনচল্লিশ বার, আর অর্জুন কথিত শ্লোক হচ্ছে চৌরাশি বার, আর বাকিটুকু হচ্ছে উপদেশমূলক, নির্দেশমূলক, জ্ঞানমূলক ভগবান শ্রীকৃষ্ণের অমৃতময় বাণী। এই অমৃতময় বাণীতে অর্জুন বলেছিলেন যে হে মাধব, কি আমার করণীয়, কি আমার মঙ্গল, আমি বুঝতে পারতেছি না। কারণ ভগবান প্রথম অধ্যায়ে একটি কথাও বলেননি, দ্বিতীয় অধ্যায়ে গিয়ে বলছেন ক্লৈবাত্মাসগম পার্থ নৈনত্য পূজ্যতে। হে অর্জুন, এই ক্লীবতা ত্যাগ করো, উত্থিত হও, গান্ডীব ধারণ করো, যে কোথা হইতে তোমার মোহিত স্বভাব আবির্ভূত হইয়াছে। তখন সমর্পণ ব্যতীত জ্ঞানীজন অজ্ঞানীকে জ্ঞান দান করেন না। যতক্ষণ অর্জুন শিষ্যরূপ সংকল্প না করছেন ততক্ষণ পর্যন্ত আমার ভগবান একটি আদেশও দেননি। যেই মাত্র দ্বিতীয় অধ্যায়ের সপ্তম শ্লোকে গিয়ে বলছেন যে কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি মিরতাম ধর্ম সংমিরচেতা, যে কার্পণ্য দোষে আমি বুঝতে পারতেছি না আমার ধর্ম এবং অধর্ম কি, আমার যাহা মঙ্গলকর আপনি তাহাই বলুন। শিষ্যরূপী অর্জুন গুরুরূপী ভগবানকে মেনে নিয়েছেন। তখন বলছেন যে আমার যাহা মঙ্গল তাহাই বলুন। সেই থেকে ভগবান বলা শুরু করলেন একটার পর আরেকটা, কখনো রাগান্বিত হয়ে, কখনো ভ্রাতার মতো, কখনো সখার মতো, কখনো পিতার মতো, কখনো গুরুর মতো। কিন্তু আজকাল আমরা কি দেখি, যাদের কাছে শিখবো তাদের কাছে গেলে সময় নেই, কিছু বললে আপনি নাস্তিক হয়ে যাবেন। অথচ লক্ষ লক্ষ লোক সেখানে উপস্থিত ছিল যুদ্ধ করার মানুষে, কই ভগবান তো বলেনি যে না তুমি এটা জানার উপযোগী না। কিন্তু আমরা করছিটা কি? আজকে সংস্কারের কথা বলেছে আমার পূর্ববর্তী আলোচক বৃন্দ, খুব মধুর মধুর কথা বলছেন। আমার সময় যেহেতু কম, আমি আর দীর্ঘায়িত করব না। তবে আমাদের এতটুকু জেনে রাখা উচিত, ভগবান শ্রীকৃষ্ণের কথিত গীতাকে ভালোভাবে বুঝে তারপর হৃদয়ে ধারণ করতে হবে। ভগবান বলছেন, অর্জুন, চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশ তস্য কর্তার মতিমাম বিদ্যকর্তার অনব্যয়ম। যে আমি চারটি বর্ণ এবং তিনটি গুণের সমন্বয়ে জীব দিগকে বিভাজন করিয়াছি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র।
আমরা আজকাল জাতের বেদে বলতে পারতেছি না, অথচ আমাদের প্রেমের ঠাকুর যদি গৌর না আসতেন কি হতো আমাদের? তিনি বলছেন, নিচু জাতি নহে কৃষ্ণ ভজনে অযোগ্য, সৎকুল বিপ্র নহে ভজনের যোগ্য। বলছে দীক্ষাকালে শিষ্য যদি করে গুরুতে আত্মসমর্পণ, সেই কোনেই গুরু তারে করে আত্মসমর্পণ। যে যাকে দীক্ষা দেয় সে তাকে যশ দেয়, বিষ দেয়, খ্যাতি দেয়, গুরুর জাত আর শিষ্য জাত একাকার হয়ে যায়। কিন্তু আমরা কি এই স্তরে পারছি? যারা শিক্ষকের ভূমিকায় আছেন ছাত্রের সাথে তাদের এই সমন্বয় কি হয়? বৈষম্য থেকেই যায়। তাহলে গৌরাঙ্গ মহাপ্রভুর আদেশ মানলাম আমরা কতটুকু? সর্বশেষ কথা হচ্ছে, আমার এক ছোট ভাই আমাকে বলছিলেন যে দীক্ষা আমরা কেন নিব, দীক্ষা নেওয়ার প্রয়োজনটা কি? রামকৃষ্ণ পরমহংসদেব একটা সুন্দর উপমা দিয়েছিলেন যে চারা গাছ যদি বেড়া না দেওয়া হয় তাহলে ছাগলে খেয়ে ফেলে, আর সেই গাছ যদি যত্ন করে তোলা হয় ওই গাছের মধ্যে হাতিকেও বেঁধে রাখা যায়। আর স্বরূপানন্দ বলছেন, আমাদের গুরুদেব স্বরূপানন্দ বলছেন, ক্ষুদ্রই দেহভাণ্ডে সংযমের জাদুমন্ত্রী অনন্ত ব্রহ্মাণ্ডপতি রচিয়ে লয় লীলার আসর। তিনি বলছেন, মোর আঙ্গিনায় আশ্রয় নিল যারা, শত বিপদেও ভুলিবে না মোরে, হইবে না পথহারা, তাহাদের আমি বক্ষে নিব, শত দুঃখ হরণ করিব, শত কোটি পূরণ করিব, করিব না হাত ছাড়া, অমনিত সুরে দেহ মন প্রাণে বহিবে স্নেহের অমৃত ধারা। এখন আমি দীক্ষাটা কেন নেব, গুরুকরণ আমি কেন করব? গু শব্দ হচ্ছে অন্ধকার আর রু শব্দ হচ্ছে দূরীভূত করে, অর্থাৎ আমার মনের অজ্ঞতা, আমার মনের অন্ধকার যিনি দূরীকরণ করবেন তিনিই গুরু। এখন সেই গুরু কেমন হবে? শাস্ত্রে বলছেন সদ্গুরুর আশ্রয়। এখন সদ্গুরু আমি চিনব কিভাবে? যার সান্নিধ্যে গেলে আমার মন শিথিল হয়ে যায় তিনি আমার জন্য সদ্গুরু। কারণ জীবন পথ চলতে আমাদের অনেক পিপাসা, এই পিপাসা নিবারণে উপায় যিনি বলে দেন তিনি আমাদের গুরু। হাজারটা টিউবওয়েল যদি এক দশ হাত করে এক হাজার দুই হাজার টিউবওয়েল খনন করেন জল পাবেন না, কিন্তু একটা টিউবওয়েল যদি গভীরভাবে যতক্ষণ পর্যন্ত আপনি জল না পাবেন খনন করেন তাহলে একটা সময়ে পানির স্তর পাওয়া যায়। তদ্রূপ আমাদেরকে বুঝতে হবে, বিবাহের পূর্বে যেমন একটা ছেলে একটা মেয়ের জন্য বাবা মারা একশো নয় দুশো নয় যতক্ষণ পর্যন্ত তাদের উপযুক্ত পাত্র না পায় ততক্ষণ দেখে, এতে কিন্তু অপরাধ নয়, সামাজিকভাবেও নয়, আধ্যাত্মিকভাবেও নয়। সেই রূপ আমাকে গুরু করার পূর্বে আমাকে পরীক্ষা করতে হবে তিনি আমার উপযোগী কিনা, তিনি সদ্গুরু কিনা। প্রয়োজনে একশো গুরু যাচাই করেন, আপনি দুই বছর পাঁচ বছর অপেক্ষা করেন, কিন্তু গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়ার পর গুরুর আদেশ মতো আমার জীবনটাকে যেন আমি সাজাতে পারি, এই হতে হবে আমাদের আদর্শ।
এখন আমরাও ভক্ত, আর রামায়ণের শবরীও ছিলেন ভক্ত। এই শিশুকাল থেকে গুরু তারে বাক্য দিয়েছিলেন যে শবরী, তুমি অপেক্ষা করো, একদিন রাম আসবে এই পথ দিয়ে। তার সারাটি জীবন তার গুরু বাক্য পালন করতে গিয়ে সারাটি জীবন কেটে গেছে, চোখে দেখতে পায় না, দাঁত পড়ে গেছে, তবুও রাম আসবে এই আশায় তিনি প্রতিদিন তার পুজোর আসনে ফুল বিছিয়ে রাখতেন। শেষ পর্যন্ত রাম এলেন। তখন রাম যখন দেখা পেলেন তখন শবরী বলছিলেন, প্রভু গো, আমি ভক্তির মার্গ জানতে চাই। তখন রাম তাকে ভক্তির মার্গ প্রদর্শন করতে বলেছিলেন যে ভক্তির প্রথম লক্ষণই হচ্ছে সাধু সঙ্গ, দ্বিতীয় ভক্তি হচ্ছে ঈশ্বর কথা প্রসঙ্গ, যেখানে ঈশ্বরের গুণগান হয়, তৃতীয় ভক্তি হচ্ছে গুরুপদ সেবা, চতুর্থ ভক্তি মানে অহংকার ত্যাগ করে প্রভুর গুণগান আর গুরুদেবের দেওয়া মন্ত্র দৃঢ় বিশ্বাসে জপতে হবে। পঞ্চম ভক্তি হচ্ছে বেদের প্রকাশ। আমাদের মূল ধর্মগ্রন্থ হচ্ছে বেদ। বেদে আমাদের ঋষিরা আমাদের জীবনের পরিচর্যার জন্য তারা ছিলেন চাষা। যেমন একজন চাষা, প্রকৃত চাষা জানে কিভাবে জমির মধ্যে ফসল ভালো ফলাতে হয়, তদ্রূপ আমাদের মুনি ঋষিরা জানতেন আমাদের এই মানব জীবনে কিভাবে ভালোভাবে চলতে হবে। এজন্য আমাদের বেদে ষোড়শ সংস্কার দিয়েছেন, কিন্তু এর একটাও আমরা পালন করি না। তো যাই হোক, ষষ্ঠ ভক্তি বলছে নিরত সচ্ছল ধর্মে। এই যে আমাদের রিপুগুলো, এই রিপুগুলোকে সংযম করে ধর্মে মনোযোগী হতে হবে। সপ্তম ভক্তি হচ্ছে ঈশ্বরের সমান কাউকে দেখা যাবে না। অষ্টম ভক্তি হচ্ছে সব সময় নিজের অন্তরের প্রতি সন্তোষ থাকতে হবে, পরের দোষ দেখা যাবে না। নবম ভক্তি হচ্ছে সরল হতে হবে, হরির প্রতি মনোযোগ থাকতে হবে। তো আমি আর আপনাদেরকে দীর্ঘায়িত করছি না, সময় খুব অল্প, এখানে আমি বিশ্রাম নিচ্ছি। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, কশ্চিৎ মা দুঃখভাগ ভবেৎ। সকলেই সুখী হোক, সকলেই রোগমুক্ত হোক, কস্মিন কালেও যেন কেহ দুঃখ না পায়, পৃথিবীর সকলেই শান্তি হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হে ওঙ্কার রূপী ঈশ্বর, তুমি শান্তি স্বরূপ। হে ওঙ্কার রূপী ঈশ্বর, তুমি শান্তি স্বরূপ। হে ওঙ্কার রূপী ঈশ্বর, তুমি শান্তি স্বরূপ।